GK ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। প্রথম কম্পিউটার কে তৈরি করেন? Option A Thomas Edison, B Charles Babbage, C Alan Turing, D John Napier. সঠিক উত্তরটি হল অপশন বি চার্লস ব্যাবেজ। বিশ্বের সবচেয়ে পুরনো ভাষা কোনটি? Option A Sanskrit, B Tamil, C Hebrew, D আরবি। সঠিক উত্তরটি হল অপশন বি তামিল। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান কোনটি? Option A Mariana Trench, B Dead Sea, C Chasm গহ্বর, ডি আটলান্টিক গভীরতা। সঠিক উত্তরটি হল অপশন এ মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রাণী কোনটি? অপশন এ চিতা, বি ঘোড়া, সি বাজ পাখি, ডি সিংহ। সঠিক উত্তরটি হল অপশন এ চিতা। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, B Vatican City, C Maldives, D Singapore. সঠিক উত্তরটি হল অপশন বি ভ্যাটিকান সিটি। এটিএম এর পূর্ণরূপ কি? Option A automatic transfer machine, B automated teller machine, C automatic token machine, D account transaction machine. সঠিক উত্তরটি হল option B automated teller machine. Facebook কে তৈরি করেন? Option A Bill Gates, B Larry Page, C Mark Zuckerberg, D Elon Musk. সঠিক উত্তরটি হল অপশন সি মার্ক জাকারবার্গ।